আজকের রেসিপিটা আসলে একটা আবেগ বা আমাদের নস্টালজিয়া। চলুন আজকে আমরা সবাই মিলে একটু ছেলেবেলায় ঘুরে আসি। শহরের ছেলে মেয়েদের কথা বলতে পারবো না, মানে আমি আমার ছেলেবেলার কথা বলছি। তাদের কাছে হয়তো অনেকটা আভিজাত্য বা বিনোদনের পার্ক এই ধরনের অনেক জিনিসপত্র ছিল, কিন্তু আমাদের কাছে, মানে আমরা যারা গ্রামে বড় হয়েছি তাদের কাছে বিশেষত এই সময়টা মাঠে ধান উঠে গেছে, আলু বসানোর জন্য মাঠগুলো একদম নরম করে চষে ফেলা হয়েছে। সেই নরম চষে ফেলা মাঠে আমরা সব বন্ধুরা স্কুল থেকে ফিরে এসে প্রায় দিনই এরকম কদবেল মাখা খেতাম। একবারে ফাটালাম, মাখলাম, খেলাম তেমন কিন্তু না, বেশ পরিপাটি করে খেতাম। একদম সকাল থেকে তার প্রস্তুতি শুরু হতো। আসলে আমি তো আজকে একদম কদবেলটা ফাটিয়ে তার শাঁসটা বার করে নিলাম ভেতরে, কিন্তু ছোটোবেলায় আমরা কিন্তু ওইভাবে করতাম না। ছোটোবেলায় ওই কদবেলের মাথার যে বোঁটার দিকের অংশটা আছে না, ওটা কোনো শক্ত লোহার কিছুই করে ওখানটা ফুটো করে নেওয়া হতো।
তারপর যে সমস্ত মশলাগুলো রেডি করছি আর কি, ধরুন কাঁচা লঙ্কা, ধনে পাতা থেঁতো করে নেওয়া। অনেক সময় আমরা ওই শুকনো লঙ্কা গুঁড়ো করেও দিতাম বা গুঁড়ো শুকনো লঙ্কাও দিতাম। তার সঙ্গে নুন, চিনি, সর্ষের তেল সব কিছু ওই ফুটোটার মধ্যে দিয়ে ঢুকিয়ে একটা মোটা কাঠি করে ভালো করে নাড়াচাড়া করে সারা দুপুর রোদে রাখতাম।
দুপুরবেলা সারা দুপুর রোদে মজিয়ে নেওয়া ওই কদবেল মাখা আমরা বিকেলবেলা খেতাম। ওহ, কী যে তার স্বাদ! আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের সন্তানকে আমি চাইলেও ওই মাঠের নরম ভুসভুসে মাটির ওপর বসে কদবেল মাখার খাওয়ার যে আনন্দ আর স্বাদ, সেটা তো ইচ্ছা করলেও দিতে পারবো না। তবে আমি চেষ্টা করি আমাদের ছোটোবেলার কিছু কিছু জিনিস ওকে পরিচয় করাতে আর কি। এখন তো কী শহর কী গ্রাম, সব ছেলেমেয়েরাই অনেকটা বেশি গৃহবন্দী হয়ে গেছে। মাঠে খেলার তাদের কোনো ইচ্ছাও বোধহয় খুব একটা আর নেই। কদবেলের শাঁসটার সঙ্গে নুন, চিনি, কাঁচা সর্ষের তেল, ধনেপাতা আর কাঁচা লঙ্কা থেঁতো করে নেওয়া সব একসঙ্গে মেখে রোদে রেখে দিয়েছিলাম বেশ ঘন্টাখানেকের মতো। তারপরে এটাকে এনেছি। উফ, সত্যি বলছি, আবার মনে করতেই জিভে জল আসছে। এখন বাজারে একটু খোঁজ করলেই প্রচুর পাকা কদবেল পাওয়া যাচ্ছে। একদিন একটু বেহিসাবি হয়ে পাকা কদবেল মাখার হাত ধরে ঘুরেই আসুন না নিজের ছোটবেলায়।